Hello everyone, Assalamu alaikum. This is Ezaz Shahriar from Lisbon, Portugal, welcoming you to my channel Indigo Podcast. এবং আজকের ইন্ডিগো পডকাস্টের এই কন্টেন্টে যেটা হচ্ছে হলো আহ, আমি গ্রামার পুরো একদম যতগুলো টেন্স রয়েছে ইংরেজিতে সেই টেন্সগুলোকে ইংলিশ টু পর্তুগিজ সেটা ট্রান্সফরমেশন দেখাবো এবং টোটাল পাঁচটা কন্টেন্ট এটার আপলোড দেওয়া হবে। আহ, আমি, তুমি, আমরা, সে এবং তারা, ঠিক আছে, এটার ওপর বেস করে। সো চলুন আমরা দেরি না করে আমরা শুরু করি, কারণ ইংলিশের থেকে যদি আমরা আহ, ইয়ে করি আপনার পর্তুগিজে ট্রান্সলেট করি তাহলে আমরা ডিফারেন্সেসটা কিন্তু আলটিমেটলি আমরা বুঝতে পারবো, আদারওয়াইজ এটা বোঝাটা খুব ডিফিকাল্ট। তো আপনারা আহ, যদি আমার স্ক্রিনটা দেখতে পান তাহলে অবশ্যই আপনারা দেখছেন কলাম এ, ঠিক আছে, কলাম এ তে এখানে সকল প্রকার টেন্স গুলো উল্লেখ করা আছে। এইদিকে রয়েছে কলাম বি, কলাম বি তে হচ্ছে হলো আহ, ইংরেজিতে ট্রান্সলে এক্সাম্পল বা ট্রান্সলেশনসটা করা আছে, আহ, বাংলাতে ট্রান্সলেশন করে দিয়েছি যাতে করে হচ্ছে হলো এটা বুঝতে সুবিধা হয়, বোঝার সুবিধার্থে। এবং ইংলিশ টু যেটা হচ্ছিল পর্তুগিজ, ঠিক আছে, সেটার যে ফাইনাল ট্রান্সলেশনটা সেটা। তো আমরা এখানে যেই ওয়ার্ডটা ইউজ করব, যেই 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 ভার্বটা ইউজ করবো সেটা হচ্ছিল ফালার। ফালার হচ্ছে হলো টু স্পিক। এই ফালারটা আপনার বিভিন্নভাবে চেঞ্জ হবে, ফালো হবে, ভো ফালার হবে, ফালেই হবে ইত্যাদি, ঠিক আছে। চোদ্দ ক্যাটাগরির টেন্স আছে আপনার, present simple, present continuous, past simple, past continuous, conditional, future perfect, past participle, বিভিন্ন এই সব টেন্সের আমরা ট্রান্সফরমেশন গুলো আমরা হচ্ছে হলো দেখব। এবং আজকে এই ভিডিওটাতে যেটা হচ্ছে হলো আই, অর্থাৎ আমি, আমি কথা বলি বা কথা বলবো কিভাবে চেঞ্জ হবে। যেমন স্পিক, স্পিক, স্পিক হয়, will speak হয়, স্পোকেন হয়, ঠিক আছে, হ্যাঁ, উড have been speaking হয়, have spoken হয়, বিভিন্ন ফরম্যাটে এটা চেঞ্জ হয়, তাই তো? ঠিক আছে, একটা টেন্স আপনার বিভিন্ন ফরম্যাটে আপনার চেঞ্জ হচ্ছে ভার্ব। সো আমরা সেটা দেখবো আই, অর্থাৎ আমার, মানে ফার্স্ট পার্সনের, যে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বারের পার্সপেক্টিভে, ঠিক আছে। সো আমরা খেয়াল করি যেটা হচ্ছে হলো প্রেজেন্ট টেন্সে এই যে আপনার রো নাম্বার হচ্ছে হলো দুই, এখানে দেখবেন যে প্রেজেন্ট টেন্সে আপনার প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট টেন্সে I speak, I speak মানে হচ্ছে হলো আহ, আমি কথা বলি। আমি এটাকে হাইলাইট করে দিই তাহলে এটা বোঝার জন্য ইজি হবে। I speak অর্থাৎ হচ্ছে হলো আমি কথা বলি, বর্তমানে আমি কথা বলি বা আমি কথা বলি, ঠিক আছে। তো এইটা ট্রান্সফরমেশন হবে eu falo, Eu falo, ঠিক আছে? যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়, I am speaking, মানে আমি কথা বলছি, বর্তমানে যেটা চলমান, ঠিক আছে? এখানে আপনি যদি কলাম সিটা দেখেন, কলাম সিতে কিন্তু আমি ব্র্যাকেটে লাল করে দিয়ে দিয়েছি যেটা আসলে কোন প্রেক্ষাপটে, যাতে বোঝার জন্য সুবিধা হয়, কারণ সকল টেন্স আবার একবারে বোঝাটাও আবার ইজি না, ঠিক আছে? সো আমি কথা বলছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস, আমি কথা বলছি, ঠিক আছে? এটা হবে হচ্ছে হলো I am speaking, আমি I am speaking, এটা হবে eu estou falando, eu estou falando। যখন কিছু করছি তখন eu, eu এর পরে estouটা অ্যাড হয়, estou, ঠিক আছে? এখন আহ তুমি, তারা, সেটার পরে কি অ্যাড হবে সেটা অন্যান্য কন্টেন্ট, আরো যে আরো যে চারটা কন্টেন্ট অ্যাড হবে সেই কন্টেন্টে আপনারা দেখে নেবেন। আজকেরটা শুধুমাত্র eu বা আমি, আই, ঠিক আছে, এটা নিয়ে eu estou falando। প্রিভিয়াসটা ছিল eu falo, আমি কথা বলি, eu falo, ঠিক আছে? আর এই eu faloটা আমি যখন কথা বলছি তখন হয়ে গেল eu estou falando, eu estou falando। যে কোনো ওয়ার্ড আপনার এইভাবে রিলেট করলে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে হলো আপনার প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্টে আমি প্রেজেন্ট পারফেক্টে আমি প্রত্যেকটার হাইলাইট আমি করে দিব। আহ, যেটা হচ্ছে হলো আপনার প্রেজেন্ট পারফেক্টে যেটা হচ্ছে হলো যে বর্তমানে এই মাত্র যা ঘটে গিয়েছে সেটা বোঝায়। তো বর্তমানে এই মাত্র যেটা ঘটে গিয়েছে সেটা হচ্ছে হলো like I have spoken, I have spoken মানে আমি অলরেডি বলে ফেলেছি, হ্যাঁ, I have spoken, okay. So এটা হচ্ছে হলো eu tenho falado, eu tenho falado। I have, হ্যাভটা, হ্যাভের ইয়ে হচ্ছিল tenho, tenho, ঠিক আছে? আর আহ, যদি আমি আহ, যেহেতু স্পোকেন, স্পোকেনটা কিন্তু আপনার পাস্ট পার্টিসিপল, ঠিক আছে, বা প্রেজেন্ট পার্টিসিপল, এই যে পার্টিসিপলের যে ফরম্যাটটা, এটা আপনার এই falar শব্দটা হয়ে যাবে falado, falado, eu tenho falado, ঠিক আছে? অতঃপর আপনার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে যদি আমি আসি, ঠিক আছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছিল I have been speaking. I have been speaking এর মানে হচ্ছিল বর্তমানে শুরু হয়ে যেটা এখনো চলমান, মানে তার সে বর্তমানে কথা বলছে কিন্তু এটা এখনো শেষ হয়নি। এটা শুধু কন্টিনিউয়াস না, শুধু প্রেজেন্ট কন্টিনিউয়াস না, বাট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? এটা চলমান চলছে। সো আমি এখন পর্যন্ত কথা বলছি, আমি এখন পর্যন্ত কথা বলছি। এটা কিরকম হবে? I have been speaking, এটা হচ্ছে হলো eu tenho estado falando, eu tenho estado falando। যেমন I have, eu tenho, বিন, বিনটা হচ্ছে হলো estado। আগে যেমন I am, eu estou ছিল, এই eu estouটা estado হয়ে গেল বিন হয়ে যাওয়ার কারণে, ঠিক আছে? বিন হয়ে যাওয়ার কারণে estado, eu tenho estado। এবার স্পিকিং, স্পিকিংটা কিন্তু আপনি যদি এইখানেও দেখেন, এই প্রেজেন্ট কন্টিনিউয়াসও দেখেন, স্পিকিংটা কিন্তু falando, তাই falando। So একটা কিন্তু মিল আছে, ঠিক আছে? একটা মিল কিন্তু রিলেট করা যাচ্ছে। যেমন I am যদি হয় eu estou, R I have যদি হয় eu tenho, ঠিক আছে? I have been যদি হয় eu tenho estado, ঠিক আছে? স্পিকিং যদি হয় falando, ঠিক আছে? স্পোকেন যদি হয় falado, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে জিনিসটাকে রিলেট করতে হবে। এবার আমরা চলে আসি পাস্ট। পাস্টটাকে আমি হাইলাইট করব হচ্ছে হলো ফর এক্সাম্পল গ্রিন কালার দিয়ে, ওকে? সো আমি পাস্টটাকে পাস্ট সিম্পল, যেটা I spoke, আমি বলেছিলাম, অতীত, I spoke আমি বলেছিলাম, eu falei, falei, ঠিক আছে? falar শব্দটা বর্তমানে হলে eu falo হয়, আর অতীতে হলে eu falei, ঠিক আছে? ওকে, এইবারে যেটা হচ্ছে হলো পাস্ট কন্টিনিউয়াস। এই পাস্ট কন্টিনিউয়াস আপনার হচ্ছে হলো I was speaking, আমি কথা বলছিলাম, আমি কথা বলছিলাম অতীতে, আহ অতীতে যা চলমান ছিল অতীতে, ঠিক আছে? Eu estava falando, eu estava, যখন ওয়াজ হয়ে যাবে estouটা estava হয়ে যায়, estava, ঠিক আছে? Eu estava falando কিন্তু সেমই রয়েছে, speaking falando, so same same জিনিসটা, ওকে? আচ্ছা, এবার হচ্ছে হলো past perfect, I had spoken, হ্যাঁ, I had spoken, I had spoken, আমি কথা বলেছিলাম, অতীতে যা শেষ হয়ে গিয়েছে, I had spoken, ঠিক আছে? তাহলে I, eu, I had, eu tinha, I had, eu tinha, ঠিক আছে? tinha কেন? I had spoken নে যেটা হচ্ছে হলো এটা, এটা হচ্ছে হলো পাস্ট পারফেক্ট, ঠিক আছে? এখানে tenho, tive, tinha, ঠিক আছে? এখানে tinhaটা বসবে কারণ এটা পাস্ট পারফেক্টে চলে গিয়েছে। আর যখন এটা ইয়েতে ছিল, প্রেজেন্ট পারফেক্টে ছিল, তখন eu tenho ছিল, eu tenho, eu tenho falado, এখন eu tinha falado। So ডিফারেন্সটা কি রিলেট করা যাচ্ছে? Eu tenho falado present perfect, eu tinha falado past perfect, okay? এবার নয় নাম্বার, নয় নাম্বারটা যেটা হচ্ছে হলো আমি হাইলাইট করি past perfect continuous. Past perfect continuous হচ্ছিল অতীতে শুরু হয়েছিল কিন্তু অতীতেই তা শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ আমি কথা বলছিলাম, আমি কথা বলছিলাম একটা সময় শুরু করে সেটা শেষ হয়ে গেছে, সেটাকে বোঝায় like I had been speaking, I had been speaking, ঠিক আছে? সো I had been স্পিকিংটা হলে eu tinha estado falando, I had, eu tinha, এটা আমরা অলরেডি জেনেছি, বিন estado, ঠিক আছে? যদি আপনার এটা বিন না হয়ে I am হইতো তাহলে eu estou, ঠিক আছে? আর এটা যখন I have been হয়ে যাচ্ছে তখন eu tinha estado, estouটা হয়ে যাচ্ছে estado, ঠিক আছে? এরপরে স্পিকিং তো falando। So আমরা কিন্তু অলরেডি দুইটা ক্যাটাগরির টেন্স আমরা কিন্তু শিখে ফেলেছি, যেটা হচ্ছিল প্রেজেন্ট এর চারটা এবং হচ্ছে হলো পাস্টের আমরা চারটা শিখেছি। এবার আমরা ফিউচারে আসবো। ফিউচারে এটাকে আমি হাইলাইট করি ফর এক্সাম্পল এই কালারটা দিয়ে, ঠিক আছে? তাহলে এটা বুঝতে সুবিধা হবে। ফিউচার সিম্পলে I will speak, আমি বলবো, ভবিষ্যতে আমি বলবো। তাহলে এটা দুইভাবে বলা যায়, একটা হচ্ছে হলো eu falarei, eu falarei, অথবা শুধু vou falar, vou falar, ঠিক আছে? হ্যাঁ, আহ মানে eu থাকলে এটা আপনার eu থাকলে আপনি তখন eu না বলে vou বলতে পারেন, ঠিক আছে? Vou এটা হচ্ছিল ভার্বটা, হ্যাঁ, vou মানে আমি করব, ঠিক আছে? Eu falarei অথবা vou falar। যদি vou use করেন তাহলে falar ওয়ার্ডটা falar ওয়ার্ডই থাকবে, এটা চেঞ্জ হবে না, ঠিক আছে? কারণ আপনি অলরেডি ভার্বটা আপনি ইউজ করে ফেলেছেন, আপনার সেই ক্ষেত্রে সাবজেক্টটা ইউজ করা লাগছে না, তো অর্থাৎ আপনি সাবজেক্ট ইউজ করছেন না, আপনি ভার্বটাকে ইউজ করছেন vou, ঠিক আছে? এবং হচ্ছে হলো আপনি যেই শব্দটা সেই শব্দটা আপনার অ্যাজ it is থাকছে, এটার আপনার কোনো চেঞ্জেস হচ্ছে না। ওকে, সো vou falar অথবা eu falarei, eu falarei। আপনার প্রেজেন্ট টেন্সে হচ্ছে হলো eu falo, আপনার পাস্ট টেন্সে হচ্ছে হলো eu falei, আর ফিউচার টেন্সে হচ্ছে হলো eu falarei অথবা vou falar। এখন যেটা আপনার বেটার মনে হয়, ইউজুয়ালি ইউজ করা হয় vou falarটা, এটা বেশি চর্চায় থাকে, ঠিক আছে? এটা ইজি টু রিমেম্বার। হ্যাঁ, তো এটা হলো। এবার আমরা দেখবো হচ্ছিল ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার কন্টিনিউয়াস যেটা আপনার ফিউচার কন্টিনিউয়াসে I will be speaking, আমি কথা বলতে থাকবো ভবিষ্যতে, যেটা চলমান থাকবে, ঠিক আছে? তো এখানে এটা হচ্ছিল eu estarei falando, eu estarei falando, eu estou falando present continuous, eu estava falando past continuous, eu estarei falando future continuous. Falando falandoই রয়েছে, স্পিকিং যেটা, ঠিক আছে? স্পিকিং আইএনজি যুক্ত হয়েছে, স্পিকিং falando falandoই আছে। শুধুমাত্র প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে eu estou, past কন্টিনিউয়াসের ক্ষেত্রে আপনার eu estava, আর আপনার ফিউচার কন্টিনিউয়াসের ক্ষেত্রে eu estarei, eu estarei falando, ঠিক আছে? এবার যদি ফিউচার পারফেক্টের কথা বলি, ফিউচার পারফেক্ট, ফিউচার পারফেক্টে আপনার যেটা হচ্ছিল I will have spoken, ঠিক আছে? আমি কথা বলতাম, ভবিষ্যতে একটা সম্ভাব্যতা রয়েছে যে আমি কথা বলবো, ঠিক আছে? I will have spoken, okay. Eu terei falado, eu terei falado। আপনি যদি আপনাকে ফর এক্সাম্পল আমি যদি দেখাই, যদি আপনি প্রেজেন্ট পারফেক্টটা দেখেন, প্রেজেন্ট পারফেক্টে eu tenho falado, ঠিক আছে? এটা কিন্তু স্পোকেন, এটা কিন্তু স্পিকিং না, ঠিক আছে? টেন্স অনুযায়ী eu tenho falado মানে আমি কথা বলেছি, বর্তমানে যেটা শেষ হয়ে গিয়েছে, eu tenho falado। যখন এটা পাস্ট পারফেক্টে চলে আসছে, ঠিক আপনার পাস্ট পারফেক্ট, তখন কিন্তু এটা হয়েছে eu tinha falado, eu tenho falado, eu tinha falado। আর ফিউচারে চলে গেলে যদি সম্ভাব্যতা থাকে যে কথা বলবে, আমি কথা বলতাম এরকম হয়, তাহলে এটা হবে হচ্ছে হলো আহ eu terei falado, ঠিক আছে? Eu terei falado, eu tenho falado, eu tinha falado, eu terei falado, terei, ঠিক আছে? ওকে, এবার হচ্ছে হলো future perfect continuous tense. Future perfect continuous টেন্সে যেটা হচ্ছিল I will have been speaking, okay, আমি কথা বলতে থাকবো ভবিষ্যতে সম্ভাব্য, এবং এটা চলমান, এটা চলমান, এটা এটা থামবে না, ঠিক আছে? এটা চলতে থাকবে। হ্যাঁ, সো এটা হচ্ছে হলো I will have been speaking, spoken না কিন্তু স্পিকিং। সো I তো eu, will terei, ঠিক আছে? Have been হবে হচ্ছে হলো estado, estado, এবং স্পিকিং হচ্ছে হলো falando। Eu terei estado falando, eu terei estado falando। দেখুন একটা জিনিস, ফিউচার পারফেক্ট টেন্স বললাম, পাস্ট পারফেক্ট টেন্সে হচ্ছে হলো eu tinha estado falando। আর যদি আপনি present perfect tense, perfect continuous টেন্সের কথা বলেন, eu tenho estado falando। তাহলে বর্তমান, অতীত এবং ভবিষ্যতের পারফেক্ট কন্টিনিউয়াসটা যদি আমি চিন্তা করি তাহলে সেটা কিভাবে হবে? Eu tenho বর্তমান, eu tenho estado falando, এটা হচ্ছে বর্তমান। এবার অতীত, অতীত হচ্ছে হলো eu tinha estado falando, eu tenho estado falando, eu tinha estado falando। ভবিষ্যতের ক্ষেত্রে eu terei estado falando, eu terei estado falando। মিলটা কি খেয়াল করতে পারছেন? প্রত্যেকটার সাথে কিন্তু মিল আছে, প্রত্যেকটারই হ্যাভের মিল আছে, প্রত্যেকটারই হ্যাডের মিল আছে, প্রত্যেকটা বিনের মিল আছে, প্রত্যেকটা আহ, মানে আইএনজি জিরান্ড যেটা সেটার মিল আছে, ঠিক আছে? পাস্ট পার্টিসিপল এর আপনার মিল আছে, সব কয়টারই কিন্তু একটা মিল আছে, ঠিক আছে? Estou হলে প্রেজেন্টে, তাহলে পাস্টে হবে estava, ঠিক আছে? তারপর ফিউচারে গেলে estarei, ঠিক আছে? আহ tenho হলে আহ tinha, আহ tinhaর পরে হচ্ছে হলো terei, ঠিক আছে? আহ falando, falando থাকছে, ঠিক আছে? যদি এটা স্পোকেন হয়ে যায় তাহলে falado হয়ে যাচ্ছে, falando তো স্পিকিং, falado হয়ে যাবে স্পোকেন হলে, ঠিক আছে? ওকে, এইবার যেটা হচ্ছে হলো কন্ডিশনাল প্রেজেন্ট, এটাকে এটা এটা আরেকটা ক্যাটাগরি, এটাকে যেটা হচ্ছে হলো আমি এটাকে ব্লু কালার দেই। সেটা হচ্ছে হলো I would speak. এখানে হচ্ছে হলো কিছু কন্ডিশন থাকে যে ভবিষ্যতে আমি আমি বলবো বা বলতে পারি, ঠিক আছে? আমি কথা বলতাম, আমি কথা বলতাম, I would speak, আমি এটা বলতাম, ঠিক আছে? Eu falaria, eu falaria, ঠিক আছে? I would speak, eu falaria. R conditional perfect যেটা হচ্ছে হলো আপনার, এটাকেও আমি হাইলাইট করে দিচ্ছি যে আমি কথা বলতাম, ভবিষ্যতে চাইবো যদি কোনো কোনো একটা কন্ডিশন থাকে। For example, I would have spoken if she could have done this, or for example মানে আমি এটা করতাম যদি সে ওইটা করতো, কথার কথা এরকম। তুমি যদি কিনা কি হবে এটা আপনার ইচ্ছা, আপনি অ্যাড করে নিতে পারেন। I would have spoken, I would have স্পোকেনটাকে বলে হচ্ছিল eu eu teria falado, eu teria falado, ঠিক আছে? Eu teria, এখানে দুইটা জায়গায় একটু কমন লাগবে। একটা হচ্ছে হলো আমি একটু হাইলাইট করে দিই, একটা হচ্ছে হলো আপনার এই রো নাম্বার টুয়েলভ, ঠিক আছে? রো নাম্বার টুয়েলভ আপনার এটাকে আমি ফর এক্সাম্পল এই কালারটা করি। আর রো নাম্বার হচ্ছে হলো fifteen, fifteen D, fifteen D আপনার যেটা হচ্ছে eu terei falado, eu teria falado, ঠিক আছে? Eu terei falado, eu teria falado, দুটা কিন্তু দুই জিনিস। একটা হচ্ছে হলো ফিউচার পারফেক্ট, যেটা এই যে ফিউচার পারফেক্টে আপনার হচ্ছে হলো eu terei falado মানে I will have spoken, আমি কথা বলতাম ভবিষ্যতে সম্ভাব্য, eu terei falado, ঠিক আছে? যেটা অ্যাকচুয়ালি আসছে তেন tenho, tinha, terei, এভাবে আসছে, ঠিক আছে? অর্থাৎ বর্তমান, অতীত, ভবিষ্যৎ, ঠিক আছে? আর এখানে যেটা কন্ডিশনাল পারফেক্টে আপনার eu teria, এটা কিন্তু আর terei না, teria, teria falado, ঠিক আছে? স্পোকেন তো ফালাদোই হয়, বাট এটা teria কেন? I would have, এখানে একটা উড একটা শব্দ আছে, উড মানে আমি কথা বলতাম যদি কিনা অমুকটা কাজ হইতো বা তমুকটা কাজ হইতো, ঠিক আছে? সো eu teria falado, ঠিক আছে? সো আমরা এখানে আজকে কতগুলো জিনিস শিখলাম। আমরা যেটা শিখলাম হচ্ছে হলো প্রথমত ইংলিশের টেন্স কত প্রকারের রয়েছে, সেই টেন্সগুলার এক্সাম্পল falar অর্থাৎ টু স্পিক এই ওয়ার্ডটা দিয়ে প্রোনাউন I অর্থাৎ আমি বা পর্তুগিজে eu, eu এর উপরে প্রত্যেকটার যেটা হচ্ছে হলো এখানে আপনার টেন্স গুলো দেওয়া আছে কলাম এতে, কলাম বিতে আপনার ইংরেজিতে যেটা হচ্ছে হলো এটার এক্সাম্পল দেওয়া আছে, সেটারই আবার ট্রান্সলেশনটা বাংলায় দেওয়া আছে যাতে এটা বোঝা যায়, অনেকে যার ইংরেজি বুঝতে অসুবিধা হবে। এবং সেম জিনিসটাকে যদি আমি আহ পর্তুগিজে ট্রান্সলেট করি তাহলে আমার জন্য এটা বুঝতে ইজি হবে, ঠিক আছে? যেমন প্রেজেন্টে যদি falar বলাকে falo বলে, ঠিক আছে, তাহলে পাস্ট এটাকে falei বলে, ঠিক আছে?
ফিউচারে এটাকে falarei অথবা vou falar হয়, ঠিক আছে? সো এই ক্যাটাগরি আমরা একটা বুঝলাম। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে হলো প্রেজেন্টে যদি eu estou হয়, তাহলে তাহলে আপনার পাস্টে হবে eu estava এবং ফিউচারে হবে eu estarei, ঠিক আছে? এটাও আমরা বুঝে গেলাম। যদি আপনার প্রেজেন্টে আপনার eu tenho হয়, ঠিক আছে, তাহলে পাস্টে হবে এটা eu tinha এবং আপনার ফিউচারে গেলে তখন হবে হচ্ছে eu terei, ঠিক আছে? যদি এটা আপনার স্পিকিং হয় তাহলে এটা হবে falando, but এটা যদি স্পোকেন হয়ে যায় তাহলে হবে falado, ঠিক আছে? তাহলে আমরা কতগুলো ডিফারেন্স আমরা দেখলাম, অনেকগুলো ডিফারেন্স কিন্তু আমরা দেখলাম। হ্যাঁ, আপনাদের যদি আহ কোনো কনফিউশন থাকে, আমি এই যে এক্সেল শিটটা, এই এক্সেল শিটটাও আমি আপলোড করে দিব। সো এটা আপনাদের জন্য সুবিধা হবে as a as a crash document হিসেবে আপনারা এটা আপনাদের বোঝার সুবিধার্থে আপনাদের কাজে আসবে। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আহ, এইবার আমরা ভিডিওটা করেছি হচ্ছিল আমি নিয়ে, এরপরের ভিডিওটা করব আমরা তুমি নিয়ে, অর্থাৎ ভোসে, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই লাইক করবেন যাতে ভিডিওটা আরো শেয়ার হয়। সো অসংখ্য ধন্যবাদ চ্যানেলের সাথে থাকার জন্য। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।